Arijit Singh এত সুন্দর গান গায়, যেমন উনি সুন্দর গান গায় তেমনই বাস্তবিক জীবনে উনি একটি সুন্দর মনের মানুষ। Arijit Singh আমরা সকলে জানি ইনি হচ্ছেন পুরো পৃথিবীর একটি বিখ্যাত সিঙ্গার। উনি সব রকম গান এত সুন্দরভাবে প্রস্তুত করেছে, আজকে আমরা তার গানের জন্য পাগল। আজকে সেই মানুষটা প্রতিবাদের জন্য দাঁড়িয়ে পড়েছে আমাদের সবার মাঝে, বাংলার বুকে, ভারতবর্ষের বুকে Arijit Singh দাঁড়িয়ে পড়েছে প্রতিবাদের জন্য, প্রতিবাদের জন্য আওয়াজ তুলেছে Arijit Singh. আমরা সেই কখনো ভুলতে পারবো না। Arijit Singh এমনই একজন ট্যালেন্টেড, যার মধ্যে কমপ্লিটলি কোনো অহংকার ভাব নেই। আমরা অনেক সিনেমা ইন্ডাস্ট্রিসে সিঙ্গার্স দেখেছি, এই দেখেছি, নানান রকম অভিনেতা অভিনেত্রী আছে, সবার মধ্যে বিশেষ এক কিছু না কিছু একটা অহংকার আছে, অনেক মেজাজ আছে, কোনো একটা মানে মনের ভাবনা থাকে অন্যরকম। কিন্তু Arijit Singh-এর যে মনের স্থিতি একদম সাধারণ সিম্পল, একদম সাধারণ সিম্পল। যেরকম আমরা যেরকম বাড়িতে শার্ট প্যান্ট পরে ঘুরে বেড়াই বা সবজি বাজারে যাই একটা প্যান্ট পরে বা ট্র্যাকস্যুট পরে, আমরা কখনো কল্পনা করতে পারিনি যে এত বড় ভারতবর্ষে কি পুরো পৃথিবীর মধ্যে যে তার গান এত সুপার সুপার হিট গান দিয়েছে, তার প্রত্যেকটা গানের সাথে কোনো তুলনা নেই। হ্যাঁ, এত বড় একটা সিঙ্গার, খুব সাধারণ জীবন যাপন করে Arijit Singh, সে আজকে প্রতিবাদে দাঁড়িয়ে পড়েছে। ভাবতে পারা যায় কলকাতা বাংলার বুকে এটা সবচেয়ে বড় একটা গৌরবের কথা, বাংলার বুকে এটা সবচেয়ে বড় কথা যে Arijit Singh একজন মহান ব্যক্তি, মহান সিঙ্গার আজ আমাদের মাঝে দাঁড়িয়ে আছে। খুব মানে গৌরবের কথা, গর্বের কথা, খুব মানে এটা আমরা কখনো ভুলতে পারবো না Arijit Singh-এর যে এই যোগদানটি। Arijit Singh যে আজ এত বড় মানে একটা স্টেপ নিতে যাচ্ছে, অবশ্যই ভগবান তাকে যেন শক্তি দেউক, ভগবান তাকে সবসময় যেন সাপোর্ট করুক, ভগবান তাকে যেন আশীর্বাদ করুক, যাতে এই মানুষটা যে আজকে প্রতিবাদের মাঝে দাঁড়িয়েছে, কিছু একটা স্টেপ নিতে যাচ্ছে, হ্যাঁ, নিরাহংকার মনে, সে Arijit Singh ভগবান তাকে ভালো করুক। আমরা সবাই Arijit Singh-এর জন্য কামনা করি, ভালো কামনা করি তার এবং তার পরিবারের জন্য। বাংলাতে যে Arijit Singh এত গান গিয়েছে, আমি এক একটা গান Arijit Singh-এর ভুলতে পারিনি। আজও অবধি Arijit Singh-এর গান আমার মোবাইলে ডাউনলোড করা, ডিউটিতে যাই, যেখানে থাকি Arijit Singh-এর গান বাজবেই আমাদের মোবাইলে, আমাদের মনের ভিতরে Arijit Singh-এর গান বাজবে। বাসে বসে আছি, মেট্রোতে বসে আছি, ফ্লাইটে, Arijit Singh-এর গান সবসময় আমরা মানে মাইন্ড ক্যাপচার করে নিয়েছে, আমাদের মনকে ক্যাপচার করে নিয়েছে, আমাদের মনকে চুরি করে নিয়েছে Arijit Singh-এর গান, Arijit Singh-এর ভয়েস।
সত্যি Arijit Singh একটা অসাধারণ মানুষ, যার মধ্যে কোনো অহংকার ভাব নেই। আমরা সেটা রিয়েল লাইফে দেখেছি, আমরা সেটা রিলসে দেখেছি, ভিডিওতে দেখেছি, পোস্টে দেখেছি। Arijit Singh সত্যি উনি বাংলার বুকে আজকে সেই মেয়েটির জন্য, প্রতিবাদের জন্য, জাস্টিসের জন্য দাঁড়িয়েছে। আমরা অরিজিৎ সিংকে Salute করি, আমরা অরিজিৎ সিংকে নমস্কার জানাই যে ভগবান অরিজিৎ সিংকে ভালো রাখুক। সবাই অরিজিৎ সিংয়ের জন্য কামনা করুন। তো Arijit Singh, আমি আপনাকে Salute করি আমার তরফ থেকে। এইভাবে সবসময় বাংলার বুকে আপনি দাঁড়িয়ে থাকবেন। যখনই কোনো একটা কিছু বিশেষ অসুবিধা আসবে, Arijit Singh আমরা সবাই তোমার সাপোর্ট চাই এবং আপনিও যেন আমাদের সবার সাথে মাঝে দাঁড়িয়ে থাকবেন। নমস্কার, জয় হিন্দ।